হ্যাঁ, ভেরি গুড। আস্তে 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 ধরে ধরে। হ্যাঁ, ভেরি গুড। এ মা, নোংরাই লাগছে তো। ব্যাস, ছেড়ে বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখো বাজার চলে এসেছে, আজকে রান্না হবে। এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, রসুন ছুলে রেখেছি, এখানে সর্ষে ফুল আনা হয়ে গেছে, সর্ষে ফুল বাটা হবে। আর এইখানে আছে তোমার আলু পেঁয়াজকলি কেটে রেখেছি, আর ওইখানে মাছের আলু কেটে রেখেছি, লঙ্কা চিড়ে রেখেছি মাছের ঝোল করবো বলে। আর তোমার এখানে মাছ এখনো ধোয়া হয়নি, মাছটা ধোবো। আজকে এই রান্নাগুলোই হবে। এই দেখো আমি মাছটা এখানে ধুয়ে নিচ্ছি, একটা ঝুড়ি পেতে রেখেছি। আমার ওইভাবে করতে খুব সুবিধা হয়, ওই জন্য আমি ওটা পেতেই বাসন টাসন মাজিয়ে করি, তাহলে মানে জামা কাপড়ের জলটা ছেটে না। আজকের রেসিপি হচ্ছে বন্ধুরা দেখো পেঁয়াজকলি আলু ভাজা, এখানে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো এই যে সর্ষে ফুলটা এনেছিল, সর্ষে ফুল আমি পেঁয়াজ রসুন কালো জিরে সব কিছু দিয়ে আগে ভেজে নিয়ে তারপরে বেটেছি। আর কালকে যে মাছ এনেছিল ওই মাছ আজকে আবার ভাজা হবে, যেহেতু তোমাদের দাদা মাছ খায় না, এই মাছটা আমি খাই, ওই জন্য অল্প অল্প করে ভাজা করছি। আর এই দেখো কাতলা মাছের ঝোল, পাতলা ঝোল। আসলে কি বলতো, আমাদের দুপুরে খাওয়ার আগেই ভাজাগুলো করে নিই, বুঝলে তো, কারণটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে না ভাজা খেতে ভালো লাগে না, সেই জন্য খাওয়ার আগে আগেই ভাজি। আর আমাদের নিচে না কাজ হচ্ছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে গো। নিচে ঘরটা পুরনো ছিল তো, তাই ওই ঘরটাতে মোজাইক পাতা হচ্ছে।
এই যে মাম্পা একটু ছাদে বল খেলছিল ওর বাপির সাথে, আর ও তো কোথাও বাইরে যেতে পারে না, তাই ওর বাপি ওকে নিয়ে একটু বল খেলছিল। আর পাশে দেখো চেয়ারে বসে আছে আমার শ্বশুর আর মাম্পার দাদাই, মানে অনেক বয়স আমার শ্বশুরের, তাই একটু রোদ পোয়াচ্ছিল ছাদে।
আমি একটা পজিশন পাচ্ছি না। আস্তে আস্তে করো মামা, না বল নিচে চলে যাবে।
আমাদের ছাদটা কি বলতো বন্ধুরা, সকাল থেকেই রোদ চলে আসে, সারাদিন রোদ থাকে, প্রায় 4টে 4:30 5টা অবধি রোদ থাকে, 5টা না 4:30 অবধি থাকে। তা যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। মাম্পা দেখেছো কীরকম বল খেলছে, দেখো বল খেলতে খেলতে ওদের খেলাটা বন্ধ হয়ে গেছিলো, কাদায় বলটা চলে গেছিলো ছাদে, একটা সাইডে জল ছিল বলে তারপরে আর মাম্পা খেলেনি। খেতে বসে গেছি বন্ধুরা। কি কি মেনু হয়েছে সে তো তোমাদের দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। সকাল থেকে কি কি কাজকর্ম করলাম ওই তোমাদেরকে অল্প অল্প দেখালাম। আর মাম্পাকে পড়তে দিয়ে এসছি, ও এখন পড়তে গেছে, এখনও আসেনি। ওর আন্টি ফোন করলে ওকে আনতে যেতে হবে। আর তোমার আজকে আর সন্ধেবেলা চাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমরা খেয়ে নিয়েছি। নিশ্চয়ই তোমরাও সবাই চাটা খেয়ে নিয়েছো। আর তোমাদের ওইদিকে সবার কেমন কি ঠান্ডা পড়েছে অবশ্যই বলবে। কলকাতাতে ভালোই ঠান্ডা পড়েছে, ঘরের মধ্যেও ঠান্ডা লাগছে, রাতের দিকটা একটু বেশি ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে, আর সকালের দিকেও কুয়াশা পড়ছে। তা ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ কুটকাচালির ভিডিও হলে অনেক বড় হলেও সবাই দেখবে, কারণ এটা তো blog ভিডিও, vlog channel খুলে সবাই দেখছি আজকাল কুটকাচালির ভিডিও করছে। তা কি করব বলো, ছোটোবেলা থেকে তো কুটকাচালি শিখিনি, আর কুটকাচালি করতে পারবও না গো বন্ধুরা, কারণ কারোর সম্বন্ধে কোনো কথা বলতে গেলে আমরা সত্যি 4-5 বার ভাবি, কিন্তু দেখছি অনেকেই আছে যে কারোর সম্বন্ধে যা তা বলে দিচ্ছে, কোনো ব্যাপারই না এইসব। কারণ আমরাও তো মেয়ে না, মেয়ে হয়ে মেয়েরা মেয়েদেরকে ইচ্ছা করছে, বেশ ভালো। এইভাবে যে কাউকে মানুষ করা যায় না, আর যাই হোক। আর আমার একটা সত্যি কথা বলতে বন্ধুরা কি বলতো, আমি কি করে ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমাকে যদি কেউ মানুষ করার চেষ্টা করে তাহলে আমি কি মানুষ হব? আমি তো এরমই থাকবো, তাই না? তোমরা যদি চাও যে টিনার লাইফস্টাইলে টিনাকে মানুষ করবে, টিনা কিরম মানুষ হবে? টিনা যেরম আছে সেরমই থাকবে। তা আমি এখন দেখছি অনেকেই এইসব নিয়ে ভিডিও বানাচ্ছে, কাউকে মানুষ করবে, তা ভালো কথা, মানুষ করুক। কারণ আমি এইটুকু জানি ভগবান যাকে যেরম তৈরি করেছে সে সেরমই থাকবে। আর আমার অভিজ্ঞতায় যেটুকু বলে যে যে যেরকম থাকাটা বড় কথা না, কথাটা হচ্ছে যে আমি কি করব আমি কি করব না, এসব নিয়ে বোধহয় কুটকাচালি করে ভিডিও না করাটাই বেটার। তোমরা যারা কুটকাচালি ভিডিও বানাচ্ছ তোমরা কি বলো তো, একটু প্রতিদিন কন্টেন্ট খোঁজো। এই কন্টেন্ট ইউটিউব খুললেই শুধু কুটকাচালির কন্টেন্ট, আর ভালো লাগছে না। তাই ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এতে করে হয়তো আমার বন্ধুদের মধ্যেও কারোর রাগ হতে পারে। প্লিজ রাগ করো না, আমি কাউকে উদ্দেশ্য করে এটা বলছি না। আমি সত্যি এটা বলতে চাইছি যে কারণটা ইউটিউব খুললে আমার মনে হয় যেটা নিয়ে চ্যানেল খুলেছি সবাই সবার মতো করে সুন্দর করে ভিডিও দিলাম, এটাই ভালো লাগলো। একে ওকে নিয়ে কেচ্ছা করাটা উচিত না, আমারও যেটা মনে হয় না করাটাই বেটার। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টুক করে টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকনে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো। আর তোমরা আমার যারা সবাই বন্ধু আছো এক এক করে আমাদের গ্রুপে সবাই চলে আসো, আমরা অনেক গ্রুপ মেম্বার হয়ে যাব আর আমরা সবাই নিজেদের অনেক কথা বলতে পারবো গ্রুপে, আর আমরা সবাই সবার ভিডিও মিলমিশ করে দেখব। তাহলে আজ এইটুকুই, আর এরপরে আরও একটা সুন্দর blog নিয়ে তোমাদের সামনে আসবো। Tata, good night.